আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, আমাদের ইউটিউব চ্যানেল যারা বরাবর দিয়ে থাকেন তাদেরকে আমি বিশেষ করে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের ইয়াসিন এগ্রো হ্যাচারিতে টোটালি যে দেশি মুরগি বাচ্চাগুলো উৎপাদন করা হয় সেই বাচ্চাগুলা বিভিন্ন কার্যকলাপে কিভাবে বাচ্চাগুলা গ্রেডিং করা হয় এই বিস্তারিত নিয়ে আসি আলোচনা করব। আশা করি আমাদের সাথে থাকবেন। আমাদের এই বাচ্চাগুলা প্রথমত আমরা মেশিন থেকে যে বাচ্চাগুলা বের করি, বের করার পর তাদেরকে আমরা আলাদা একটা ব্রুডিংয়ে টোটালি প্রায় পনেরো থেকে বিশ ঘন্টা আলাদাভাবে একটা হিট ব্যবস্থা করি। এই হিটটা হওয়ার কারণ হইল বাচ্চাগুলোর নাভিগুলো যেন একদম ক্লিয়ার শুকায়। হুম মেশিনের থেকে যে অবস্থায় বের হয়েছে, বের হওয়ার পর আরও বাড়তি একটা হিট তার বডিতে প্রয়োজন হয়। কারণ দেশি মুরগি ব্রুডিং ব্যবস্থা যদি সঠিক না হয়, ভালো যদি না হয়, তাহলে দেশি মুরগি কিন্তু প্রবলেম হয়। সেজন্য যারা এলো এলোপাতারিভাবে বিভিন্ন জায়গা থেকে বাচ্চাগুলো কালেক্ট করেন, এগুলোর অনেক অভিযোগ থাকে, যেমন নাভি শুকনা নাই, তারপর বাচ্চা ছোট বড় হয়ে যায়, বাচ্চা কেস হয়ে যায়, এই যে বিভিন্ন প্রবলেমগুলো হয়, এই প্রবলেমগুলো হওয়ার কারণগুলাই কিন্তু আজকে আমি উপস্থাপন করার চেষ্টা করতেছি। টোটালি প্রথমত যে খামার থেকে বাচ্চারা নেবে, হান্ড্রেড পারসেন্ট বাচ্চাগুলা শুকনা আছে কিনা, বাচ্চাগুলা চঞ্চলতা রাইট আছে কিনা, বাচ্চাগুলার মানে গ্রোথ যা থাকার কথা এরকম আছে কিনা, আর যদি এর মধ্যে ছোট বড় বা বিভিন্ন পাকনা উলুং জুলুং থাকে, বা যদি বাচ্চাগুলা দেখতেছেন স্পিড কম, মানে চলাফেরা করতেছে কম, এরকম যদি অপশনগুলো থাকে তাহলে ওই বাচ্চাটা চলবে না। বাচ্চাগুলো ছাইড়ে দিলে একদম দেখবেন যে খুব স্পিডে দৌড় দেয় বা ধরতে কষ্ট হইতেছে, ধরা সম্ভব হইতেছে না, এত চঞ্চলতা, এই সকল টাইপের বাচ্চাগুলো নিতে হবে। বাচ্চাগুলা যেন টিউ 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 করে, আর যদি বাচ্চাগুলা শরীর ছাড় দিয়ে একা দাঁড়িয়ে ঘুমায় তাহলে বুঝবেন যে ওর নাভি কাঁচা আছে আর তাপ শর্ট আছে, এই বাচ্চাগুলো আসলে রাইট হবে না। এই কিছু কিছু সাইডগুলা বুঝতে হবে। আর বিশেষ করে হ্যাচারি থেকে বাচ্চাগুলো নামানোর পর আলাদা একটা ব্রুডিংয়ে দেখবেন যে বা একটা চিক গার্ডে বাচ্চা অতিরিক্ত হিট দেওয়া হয়। অতিরিক্ত হিট দিলে বাচ্চার হাড়গোড়গুলো শক্ত হয়, নাভিগুলো শুকায়, বাচ্চাগুলো ঠান্ডার কোনো অনুভূতি থাকে না, বাচ্চাগুলো চঞ্চল থাকে, আর গায়ের লোমগুলা একদম দেখবেন প্লেন, একদম প্লেনের মতো থাকবে, মানে উলুং জুলুং বা পশম দাঁড়ায় হয়েছে এরকম থাকবে না। এগুলো হচ্ছে আসলে সুস্থ সবল বাচ্চার লক্ষণ।
আর বিশেষ করে বাচ্চাগুলো যখন নেবেন তখন আর একটু গ্রেডিং করবেন, ছোট বড় এই সাইজগুলো একটু গ্রেডিং করবেন। এই গ্রেডিং করা বাচ্চাগুলো যখন খামারে নেবেন তখন আপনি দেখবেন হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে, বাচ্চার মান ভালো থাকবে। আর এই সকল বাচ্চা নিয়ে খামার করলে কখনোই লস হওয়ার সম্ভাবনা নাই। আর আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোপাতেভাবে বাচ্চা নেই, কোনো বাছাই নাই, গ্রেডিং নাই, নাভি কাঁচা, বিভিন্ন প্রবলেমগুলো থাকে। এই প্রবলেমগুলো থাকার কারণে দেখা যায় খামারে কিন্তু লস হয়। বলেও এই কাজ করা যাবে না। যেখান থেকে নেন ভালো নাম্বারিং হ্যাচারি ছাড়া বাচ্চা নেবেন না। আমি বাংলাদেশে এখন অনলাইনে বিভিন্ন লোকজন আসলেই দেশি মুরগি নিয়ে প্রতারণা করতেছে বা এদের দৃষ্টিভঙ্গি কেমন জানি কাজ করে, আমি বলতে পারতেছি না পূর্ণাঙ্গ সব কিছুই। আপনি চাইলে দেশি মুরগি পালার যদি ইচ্ছা হয় নিজে আসবেন, আইসা দেখে শুনে বুঝে তারপর বাচ্চাটা ক্রয় করবেন। এটা আপনার জন্য মঙ্গল, এটা আমি মনে করি। আর যখন আইসা নেবেন না সেক্ষেত্রে হবে কি, দেখবেন যে আপনার সব A gate, B gate, C gate, D gate যা আছে সব বাচ্চা ধরাই দিছে, নাভি শুকনা কাঁচা, গ্রেটিং নাই, সব বাচ্চা যখন ধরাই দেবে তখন দেখবেন যে আপনার খামারেও সেম কেস, এর জোর ঝামেলা থাইকেই যাবে। সবাই সতর্কভাবে বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে এই বাচ্চা ব্রুডিং ব্যবস্থাপনা খুবই ভালো করবেন, কারণ আমাদের দেশি মুরগি বাচ্চাগুলা তিনশো বাচ্চা একসাথে ব্রুডিং, বেশি ব্রুডিং করবে না, তিনশো সর্বোচ্চ তিনশো বাচ্চা একসাথে ব্রুডিং করবেন। মিনিমাম ছোট ছোট করে ব্রুডিং করবেন, দশ বারো দিন পরে আবার বাচ্চা সব এক জায়গায় করবেন, কোনো প্রবলেম হবে না। দেশি বাচ্চাটা কম করে বাচ্চা ব্রুডিং করার চেষ্টা করবেন, বেশি বাচ্চা একসাথে ব্রুডিং করবেন না, তাহলে ব্রুডিংয়ের ক্ষতি হবে বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।